বরাবর হচ্ছে এই যে পোলাও রান্না করছে এখানে, আর এখানে হচ্ছে কি রান্না করছে। আর কত বছর পর মানে আইছি বাসায়, ওই
ওখানে রাখ।
আর এখানে যে মুরগি রান্না করছে, এটা ঢাইকা দিই না।
হ্যাঁ,
এগুলো কখন রান্না করছেন আপনি? সকালবেলা নাকি?
বড় উঠছি ফজর নামাজের সময় ডিম।
রান্না করছে। ভাই ভাই, আমার বোন আজকে আর ঘুমায় নাই একবারে, সারাদিনই মানে সকালকে থেকে রান্না শুরু করছে।
আমি তো ঘরে ফোন করার লাইগা বইয়া রইছি।
ওগুলো ধুইয়া ওই আমগুলো কিসের মধ্যে রাখবো? আমগুলো মানে একটু শক্ত শক্ত আছে, আপনি দেখা দেখা ই করে
আম্মু আইনা থইছে কাঁচা।
এরকমের হলুদ হলুদ টাইপের, ওই আমরা বেশি মজা, ঠান্ডা একটু করলে অনেক মজা লাগে।
সেইটা আমি ওটি ওইটা খাইতে পারি না, হলুদ হলুদ ওইটা। ওটা কি ল্যাংড়া আমনি কি কি জানি কয়।
ও হ্যাঁ, কিন্তু ভালো লাগে কিন্তু খাইলে, অনেক মাংস ওর ভিতরে।
ও বড় না, হ, গোল গোল এরকম।
গোল না, বড় বড় সাইজের, এত বড় বড়, ওটি কি আম বলে, হলুদ হয় একদম। ঢাকার বাইরে বেশি পাওয়া যায় এটা। তাইলে আমরা কি করলাম তাহলে? এই যে
আইন আইনে দেখাও।
করছে, ও বইলেই আনছে, ওরা এরা দেখানো যাবে না। দেখেছো বস, বস আপনি
আর গরম লাগতেছে আম্মু। আইনে ভিডিও করো, ওই যায় আইনে ভিডিও করো। এই আওয়াজে কিন্তু কপি রেট দিবি। আর ফ্ল্যাশ।
আমগো বাসাটা মনে অন্ধকার অন্ধকার লাগে, আর আপাগো বাসায় কিন্তু কালো লাগে ভালোই না?
হ্যাঁ,
আজকে তুমি খেয়ে বলো যে কেমন হয়েছে।
আচ্ছা খাই দেখি আমার আম্মা
বলছিলাম সামনে একদমই আনতো না।
দেখাও দেখাও, হ্যাঁ নাও, পুরো নাও ফেস।
আমি তো তোমার দেখাইতেছি না, তারপরে হচ্ছে একটা যায়।
দাদাস না দাস।
দেখাও কিভাবে মজা হয়েছে কিনা জিজ্ঞেস করো আইন রে।
কেমন হয়েছে পায়েস? কেমন হয়েছে?
মজা হয়েছে কিনা জিজ্ঞেস করো আইন রে।
হুম, সেই একটা হাসি দে, মিষ্টি খাইতেছ। আরে মিলনি খাইতে পারলো না, না
কেমন হয়েছে আম্মা?
রুমন রুমন আর খাইব না,
খাইব নি, ধরে নাই তো।
তা আপনি খাইবেন না?
না, আমি এখন খাবো না, রান্না করছি না, এটি ধুয়ে তুলছি।
খাবো, দে খায় দে।
বস।
হুম, বসে খান না একটু, ঘুমান নেই আছে না?
ঘুমাইছি, ঘুমাইতে উঠছি, কইতেছে এটা কি আছে বোন? আরে এগুলো আছে কি করতে দোকানে?
হুম, ফল গাছ নাই
হ্যাঁ,
আর এটি খোলাইবে না,
কি
আপনারা দেখালে না কলা খোলা রান্না বা নাহলে ই হয়ে যাবো তো। হুম,
এতগুলো জিনিস লাগতো এমনি তো টাকা নাই জামাই দিচ্ছে।
আরে আইসি কত কত বছর কত বছর পরে আইসি আপনার বাসায়।
বোনের বাসায় আইবো এবারে।
ধরেন ব্যাগ ব্যাগ এটা নিয়ে তুমি যাওয়ার সময় এটা কাজে লাগে, এক দিদি দিছিল। এটি এটি খোলা পরে যখন।